সামনে কোরবানি আসতেছে নবীর আদর্শ কত সুন্দর বলে শুধু মানুষ মানুষে ইয়া কষ্ট দিবে এতটুকুই না বলে কোরবানি যারা দিবা একটা পশুর সামনে আর একটা পশু জবাই করবা না অন্য পশু কষ্ট পাবে নবীর আদর্শ কতটাই সব কোন পশুকে শোয়াই আর জবাই দিতে দেরি করবা না কষ্ট পায় এক পশুর সামনে অন্য পশু জবাই করবা না কষ্ট পাবে তাহলে একটা পশুর কষ্ট রহমতের নবী বরদাস্ত করতে পারেন না সে জায়গায় মানুষই মানুষের কষ্ট দিলে এটা কেমনে বরফদাস্ত হবে এরা কোনো পশু জবাই করলে রক্তগুলো বাইতুলার দেওয়ালে মেখে দেয় মনে করে এটা বরকত তাহলে আমার জবাইটা কমপ্লিট কবুল হয়ে গেছে আল্লাহ আয়াত নাজিল করে বলেন নবী জানায়া দেন লাইয়ানা আল্লাহ মুহা ওয়ালা দিমাউহা ওয়ালা কিয়ানা লুহুত তাকওয়া মিনকুম এই পাপিষ্টরা তোদের রক্ত আর গোশত আমার কাছে দাম নাই আমার কাছে একমাত্র দাম হলো তোর অন্তরের তাকওয়া ভয় হর কে দার খৌফে হকদার দিল মদ জান্নাতুল্মাক দেহাদ ও মাকাম। মক্কার মানুষ আর কত খারাপ বিধবা নারী সমাজের বাইরে আম্মা যানেরা মাসে যখন অসুস্থ হয় বিছানা আলাদা করে দেয় ঘৃণা করে কন্যা পছন্দ করে না ছেলে হলে বাবা খুশি বড়ইদের আনন্দ করে মেয়ে হলে বাবা দরজা লাগায়া ঘরের মধ্যে থাকে বাইরে যায় না লজ্জা কন্যা হইছে এই ভয় এই লজ্জা রহমতের নবী আরছেন এত খারাপ জায়গায় রহমতের নবীরে আল্লাহ পাঠাইলেন কেন যেই জায়গার মানুষ এত খারাপ ওই জায়গার মধ্যে এত দামি রহমতের নবীকে কেন পাঠাইলেন বলে যত বড় রোগী তত বড় ডাক্তার تجني <applause> امام الاولين الاخرين بهر صدقة رحمه للعالمين سيد الكون نين ختم المرسلين اخر مضبوط فخر الاولين شدو وجوده যত বড় বড় তত রহমতের নবী কেমন ডাক্তার বলে শ্রেষ্ঠ ডাক্তার শ্রেষ্ঠ ডাক্তার কাকে বলে কয় যে ডাক্তারের ঔষধ দেওয়ার পরে আর কোন ডাক্তারের প্রয়োজন হয় না রহমতের নবী এমন এক ডাক্তার নবী এইসা এমন ঔষধ দিলেন যে ঔষধ সেবন করলে মানুষ দুনিয়াতেও লাভবান আখেরাতেও লাভবান অন্য কোন ডাক্তারের ঔষধ নেওয়ার প্রয়োজন হবে না কিন্তু এই জমিনের মধ্যে রহমতের নবীর ঔষধ বাদ দিয়া যারা আব্রাহাম লিঙ্কনের ঔষধ গণতন্ত্রে কলিজায় ঢুকাইছে ওরা জাগায় জাগায় জুতার বাড়ি খাইতেছে আসতে বলেন কেন আব্রাহাম লিঙ্কনের আদর্শ গণতন্ত্র রহমতের নবীরটা বাদ দিয়া নিচে কপাল পুরে গেছে লেলিনের আদর্শ নিছে নবীরটা বাদ দিয়া কপাল পুরে গেছে কালমার্সের আদর্শ নিয়ে নবীরটা বাদ দিছে কপাল পুরে গেছে জমিনের মধ্যে নবীর আদর্শ বাদ দিয়া ভিন্ন কোন আদর্শ যারা গ্রহণ করেছে এরা মরার আগেই মরে গেছে এদের ইজ্জত সম্মান সব নষ্ট হয়ে গেছে আল্লাহর জাতের কসম এ জমিনে একমাত্র রহমতের নবীর আদর্শ ছাড়া আর সুন্দর ভালো আদর্শ কারো মধ্যে নাই রহমতের নবীর আদর্শ কত সুন্দর কাউকে গালি দেওয়া যাবে না কেউ যদি তোমাকে গালি দেয় জবাব দিও না ধৈর্য ধারণ করো নিজের হাতে বিচার নিও না আসমানে ছেড়ে দাও আসমান থেকে বিচার হবে কঠিন বিচার জাফির এই তো পারবে না ধৈর্য ধরে তুমি চুপ থাকো স্বয়ং রহমতের নবীকে সামনে দাঁড়ায় বেইমান গালি দেয় নবী কোনো জবাব দেন না আবু বকরের মাথা গরম জবাব দিবেন দিবেন ভাব নবী ইশারা করলেন জবাব দিয়েন না আরক বেঈমানে ঈশা গালিদায়ে ওমর পাশে মেজাজ গরম ওমর বলে এখন ধরে ফেলব নবী ইশারা দিলেন কিচ্ছু বলিয়েন না নবী বলেন বান্দা যখন চুপ হইয়া থাকে আল্লাহর উপরে ভরসা করে বিচার দেয় তখন ফেরেশতা আল্লাহ পাঠাইয়া ওই বেঈমানের বিচার করেন বড় কঠিন আল্লাহর বিচার বড় কঠিন রাহমতের নবীর আদর্শ সামনে কোরবানি আসতেছে নবীর আদর্শ কত সুন্দর বলে শুধু মানুষ মানুষে ইয়া কষ্ট দিবে এতটুকুই না বলে কোরবানি যারা দিবা একটা পশুর সামনে আর একটা পশু জবাই করবা না অন্য পশু কষ্ট পাবে নবীর আদর্শ কতটাই সব কোন পশুকে সোয়াই আর জবাই দিতে দেরি করবা না কষ্ট পায় এক পশুর সামনে অন্য পশু করবা না কষ্ট পাবে তাহলে একটা পশুর কষ্ট রহমতের নবী করতে পারেন না সে জায়গায় মানুষইয়া মানুষের কষ্ট দিলে তা কেমনে বরদাস্ত হবে কিন্তু কপাল বড় খারাপ এমন যুগে জমিনে জন্ম নিলাম এমন সমাজে যে একটা কুকুর মারলে মানুষ কষ্ট পায় কিন্তু মানুষ জবাই দিলে কষ্ট পায় না কপাল বড় খারাপ রহমতের নবীর আদর্শ এতটাই সুন্দর জীবনে নবী একটা মিথ্যা কথা বলেন না ঘোষণা দিলেন মিথ্যা বলবা না হারাম নবীও বলেন না কাউকে বলার অনুমতিও দেন নাই নবী কতটা সরল মসজিদে নববীর মধ্যে বসে আছেন শরীরের মধ্যে একটা জামা লাগানো হঠাৎ একটা বাচ্চা ইসা ডাক দিছে দরজার সামনে আমারে আম্মু ফাটাইছে আম্মু কি চাও আমার আম্মু একটা জামা চাইছে কর্তা নবী বললেন আমার কাছে এক্সট্রা করতে নাই জামা নাই বাচ্চা চলে গেল কিছুক্ষণ পর আবার ঘুরে দিয়ে ইসা বলেন ও দয়ার নবী আপনার শরীরের মধ্যে যেই জামাটা আছে আমার আম্মু সেই জামাটাই চেয়েছেন রহমতের নবী কেমন দয়ার নবী নিজের খানা অন্য কে দিবেন এই মানুষ তো জমিনে নাই নিজের গায়েরটা খুইলা দিবে এমন কেউ নাই রহমতের নবী নিজের গায়ের জামাটা খুইলা দিলেন খালি গায়ে বসা হজরত বেলাল আসে নাজান দেওয়ার জন্য নজর পড়ে গেল অরসুলের দিকে শনিলে পোশাক নাই নবীর গায়ে জামা নাই বেলাল লজ্জায় অন্য দিকে চলে গেলেন জিব্রাইল এসে হাজির আয়াত দিয়া দিলেন ও নবীকে জানায় দাও জিব্রাইল জানায় দাও নবী যেন এত বেশি দান করে না যাতে লজ্জা পেতে হয় আবার এত বেশি হাতটাকে যেন মুষ্টিবদ্ধ করে রাখে না যাতে বদনাম হয়

নবীজির আদর্শ সব কফুর সব কাফের সব মশেখ মূর্তি পূজা করে নবী কি আসবা না বলছে কথা বলেন না কেন আপনি কি করেন আমনে তো মোশরেখ তো দূরের কথা কাফের তো পরে খালি মাঝে মাঝে নামাজ ছাড়ে এর কেন দূর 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 তুই বে নামাজি আসবি না কাছে আমনের নামাজ হইছে গ্যারান্টি কি এত মাস্তানি ভাব কেন রহমতের মুসলমান হইয়া আর এক মুসলমানের সালাম পর্যন্ত দাও না সাথে আঘাত লাগছে সালাম দেয় না আছে না নাই তোমার দোকানের পাশে আর একটা দোকান তুমি মুদি দোকানদার তোমার পাশে আর একজন এসে দোকান দিল কেন সালাম নাই কালাম নাই দয় মুস পরে ও তাড়াতাড়ি মরে ঠিক নি জিন্দেগি মে বন্দেগি তু কর নাহি জিন্দেগি মে বন্দেগি তু কর নাহি जिंदगी बे बंदगी शर्मिंदा है जिंदगी बे बंदगी शर्मिंदा है यहा हम सब मुसाफिर दिल ना लगा अहले दिल की नज़र से रू